رحمة للعالمين اللهم صل سيدنا مولانا محمد وعلى آله سيدنا এই আওয়াজ মানিনার একটু জবান সাথে নবীর দরুদ পড়তে হবে সবাই কি রাজি আছি না জোরে জোরে বলে রাজি আছি নাই দরুদ শরীফ পড়লে লাভ না লস এ জোরে বলেন লাভ না লস আপনার নবী আমার নবী বলছি যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়বে আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করে দেয় যে ব্যক্তি একবার দুরুদ শরীফ পড়বে আল্লাহ তার দশটি গুনাহ মাফ করে দেয় সুবহানাল্লাহ পড়েন শুধু দশটি রহমত নাজিল করে দেয় তাই নয় দশটি গুনাহ মাফ করে দেয় তাই নয় আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি মর্যাদা কেউ বাড়িয়ে দেয় আমরা কি একটু মহব্বতের সাথে নবীর দুরুদ পড়তে পারবো কি পারবো না ইনশাআল্লাহ মাহফিল শেষ বেশিক্ষণ আপনাদেরকে সময় দেওয়া হবে না বেশি কষ্ট দেওয়া হবে না অল্প কিছুক্ষণ সময় আমাকে দিবেন আমার ভাইরা প্রিয় হাইলাকান্দিবাসী একটু দিতে পারবেন হাত তুলে কোন পারবেন হাজারতি জালাল উদ্দিনাস সুযুতি আলাইহির রাহ্বাক উনি বলছেন যে জীবনে একবার দরোদ শরীফ পড়বে যে জীবনে একবার মায়ার নবীর দুরুদ শরীফ মহব্বত নিয়ে পড়বে দুই টুটকানা নেড়ে নেড়ে মহব্বতের সাথে নবীর দুরুদ ছড়ি পড়বে খুদা কি কসম তার জন্য জাহান নামের আগুনকে হারাম করে দিবেন কে হজরতে জালাল উদ্দিন রহমান পৃথিবীর শ্রেষ্ঠ মহাদিস মহাদিস উদ্ধার মিশর থেকে যিনি যখন হানে কাবা যাবার জন্য ইচ্ছা পোষণ করতেন শুধুমাত্র জমিনে দশটি কদম রাখতেন মিশর থেকে দশটি কদম রাখতেন ওই দশটি কদম রাখতেন জমিনে খানায় কাবার সামনে পৌঁছে যেতেন মিশর থেকে শুধুমাত্র কয়টা কদম রাখতেন দশটি কদম খানায় কাবার সামনে পৌঁছে যেতেন আল্লাহ আকবার হযরত জলালউদ্দিন সিয়ুতি আলাইহির রাহমা বলছেন আবার যখন হযরতে জলালউদ্দিন সৈতি আলাইহির রাহমা মদিনায় মুনাওয়ারা যাওয়ার জন্য মক্কা মুআযযামা থেকে মদিনায় মুনাওয়ারা যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করতেন গনে গণে কয়টা কদম রাখতেন জমিনে ওই চৈটা কদম রাখার সাথে সাথে আল্লাহ তাকে মদিনায় মোনাব্বার সামনে পৌঁছে দিতেন একটু বড় করে কইতেন না সুবাহান আল্লাহ আর একটু জোরে কোন সুবাহান আল্লাহ হাজরতে জালাল উদ্দিন আসুয়ুতি কত বড় আশেক রসুল মিশর থেকে শুধুমাত্র কয়টা কদম রাখতেন বলেন কয়টা কদম দশটি কদম মক্কায় মজ্জামার সামনে চলে যেতেন আর চয়টা কদম রাখতেন জমিনে মদিনায় মুনাফার সামনে পৌঁছে দিতেন একজন জবান কোলে বলেন তিনি কে হজরতে জালাল উদ্দিন সৈয়দ আলহির রহমা বলছেন আমার জীবনকে আমি তখনই সার্থক মনে করতে পারব তখনই দন্য মনে করতে পারবো আমি যে পৃথিবীর শ্রেষ্ঠ মহাদ্দেশ মহাদ্দেশ উদ্ধার এটা আমার শ্রেষ্ঠ পরিচয় নয় আমি যে নবীজির গোলাম এটা আমার সর্বশ্রেষ্ঠ পরিচয় সুবান আল্লাহ পড়ে হজরতে জালাল উদ্দিন সৈয়দ রাহমা বলছেন আমার জীবনকে আমি তখনই সার্থক মনে করতে পারব যখন সবচেয়ে গম্ভুর দেখে দেখে যখন সবচেয়ে গম্ভুর দেখে দেখে রাতখানা অতিবাহিত করতে পারব আমার চক্ষুকে শীতল করতে পারবো আল্লাহ আকবার সেই সবচেয়ে গম্ভুর আমরা দেখতে চাই কি চাই না তুলে কন চাই কি চাই না সবচেয়ে গম্বুদ কত সুন্দর কবি বলছেন হারা গুম্বদ জু দেখো জামানা ভুলে যাওগে সুবান আল্লাহ আমার সাথে সাথে সবাইকে একটু গাইতে পারবেন ইনশাআল্লাহ পারবেন পারবেন হারা গুম্বদে জু দে খোগে জামানা একটু জাবান কোলে বই কইতে বউ হারা গুম্বতে জামানা জামানা ভুলে যাও দুনিয়ার কথা আপনি ভুলে যাবেন বেমালুম ভুলে যাবেন সুবহান আল্লাহ আগর বাকু তো আনা ভুলে যাও গে আগর বা যোগ না ভুল যাবোগ হার গুম বদ্দে খোগে ভুল যাবোগ হাত তুলে বোলে অল আখবর হার গুম বদি ভুল جاؤ گے تو آنا جاؤ گے اگر تہ جاؤ گے تو آنا پھول جاوگے اللہ جورے جورے مول محمد साई ला इल जो लाई ला मोहबत लाइ मोहबत लाई ला तू या मारे डाके रे बंदा तू या मारे डाक अल्लाह ला अल जोरे जोरे अल्लाह ला तो या मारे डाके बंदा या मारे डा अल्लाह जोरे जोरे अल्लाह ला ए अल्लाह ज़िक्र कर ले लबल লাগে কথা বলেন ভালো লাগে নাকি খারাপ লাগে আল্লাহর জিকির করে করে যদি আজকে আমরা এই হাইলাকান্দির জমিন থেকে আল্লাহকে ডাকার মতো ডাক দিতে পারি যুবক জবান খুলে বলো আল্লাহ আমাদের ডাকে সাড়া দিতে পারে কি পারে না হাত তুলে বলেন পারে কি পারে না আল্লাহর নবী হযরতে সাইয়েদনা ইউনুস আলাইহি সালামকে সাগরের মধ্যে নিক্ষেপ করেছেন কথা বলেন ঠিক কিনা বলেন কথা বলেন ঠিক কিনা বলেন সাগরের মধ্যে নিক্ষেপ করেছেন বিশাল একটি মাছ ফেলেছে ওই মাছের পেটের ভেতর থেকেও আল্লাহকে বলে নাই সুবহানাল্লাহ পড়েন আল্লাহকে বলে নাই সাথে সাথে ওই মাছের পেটের ভেতর থেকে আল্লাহকে ডাক দেই ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায zalimi আল্লাহু আকবার ওই মাছের পেটের ভেতর থেকে আল্লাহকে ডাক দিতে দেরি লাগে কিন্তু এই মাথের মাছের পেট থেকে মুক্ত করে দিতে দেরি লাগে না আল্লাহ তাহলে এই হাইলা কানদের এই মাহফিল থেকে থেকে জলসা থেকে থেকে যদি আমরা আল্লাহকে ডকর মত ডাক দিতে পারি যুবক একটু জবান খুলে বলেন তাহলে আমাদের ডাকে আল্লাহ সাড়া দিতে পারে পারে না হ্যাঁ আল্লাহ বলেন পারে কি পারে না আল্লাহ হযরত سیدনা ইব্রাহিম আলাইহিসসালামকে উমডি অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছেন কথা বলেন ঠিক কিনা বলেন অগ্নিकुंडের মধ্যে নিক্ষেপ করেছেন বিশাল একটি অগ্নিकुंड অগ্নিकुंडের আগুনের তো বেশি তেজ চার মাইল দূরে পর্যন্ত কেউ থাকতে পারে নাই নমরুদের আগুনের এই তেজে চার মাইল দূরে পর্যন্ত কেউ চার কিলোমিটার পর্যন্ত কেউ থাকতে পারে নাই কিন্তু ওই আগুনের ভিতর আল্লাহর নবী ইব্রাহিম আলহ সালু আসসালামকে বাহিনী নিক্ষেপ করেছেন বলেন তো হায়াতের মালিক একজন তিনি কে হায়াতের মালিক তিনি কে কেউ যেটা পারে না পারেন কে কেউ যেটা দেখে না দেখেন কে কেউ যেটা বুঝে না বুঝেন কে আল্লাহ তোমার মনের খবর রাখে তোমার মনের ভিতর কি আছে নাই এটাও আমার আল্লাহ দেখে কি দেখে না কথা বলেন দেখে কি দেখে না আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুস সিলামা ফিস সুদুর তোমার অন্তরের ভিতর কি আছে নাই বে তুরস্ক কি আছে নাই পৃথিবীর কেউ জানক বানা জানক বুজুক বানা বুজুক একজন দেখেন বুজান বলেন তিনি কে আর একটু জুরে বলেন তিনি কে আল্লাহ তোমার মনের খবর রাখে তুমি কেন মাহফিলে এসেছো তুমি কেন মাহফিল এসেছ তুমি কি জন্য কার সাথে দুঃমনি রেখেছ কাকে হিংসা করো পৃথিবীর কেউ জানুক বা না জানুক বুঝুক বা না বুঝুক বলেন তো জানেন একজন তিনি কে আল্লাহর নবী হজরতনা ইব্রাহিম কে ওই অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছেন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন ইয়ানার কুনি বরদৌ ও সালামন আলা ইব্রাহিম এই আগুনকে ডাকতে বলেন হে আগুন ইয়া হে আগুন আমার বন্ধু আমার খলিল ইব্রাহিম একমাত্র আমি আল্লাহর জন্য আগুনে গিয়েছে তোমারও যদি ধর্ম হয় জ্বালিয়ে পুড়িয়ে চাই করে দেওয়া যেমন আমেরিকাকে কেউ কখনো আঘাত করতে পারে নাই অদৃশ্য আগুন যতটা মুহূর্তের মধ্যে আমেরিকাকে ক্ষতি করতে পেরেছে কথা বলেন বলেন তো হায়াতের দাও দাও করে আগুন চলছে পৃথিবীর শ্রেষ্ঠ প্রযুক্তিগুলো ইউজ করেও এই আগুন নিভানোর কারো কি ক্ষমতা আছে কথা বলেন ক্ষমতা আছে কারণ ক্ষমতার মালিক কে হাত তুলে বলেন ক্ষমতার মালিক কে কেউ যেটা পারে না পারেন কে আল্লাহ নাকতে বলেন ইয়া নার কুনি বারদাউ ওয়া আলা ইব্রাহিম সাথে সাথে ওই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা হয়ে গেছে সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ আর একটু জোরে কোন সুবহানাল্লাহ 40 দিন পর্যন্ত আগুন জ্বলেছিল চল্লিশ দিন পর যখন ইব্রাহিম আলাই সালাত ওই আগুনের ভেতর থেকে বের হয়ে আসে নমরুদ বাহিনী মনে করেছিল চল্লিশ দিন পর্যন্ত আগুন জ্বলেছে জ্বলে পুড়ে কি বারে হয়ে গিয়েছে মনে হয় ইব্রাহিমের হাড্ডি সহ ছাই হয়ে গেছে আরেকটু জবান খুলে বলেন হায়াতের মালিককে যখন চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আলী সালাতাম ওই আগুনের কুণ্ডুল থেকে বের হয়ে আসে নমরুদ বাহিনী দেখে অবাক হয়ে গেলেন হজরতে সৈদনা ইব্রাহিম আলাই সালাত সালামের গায়ের একটি পশম আগুন পড়তে পারে না সেজন্য একটা মেসেজ দিয়ে যাই যুবক তোমাদেরকে তুমি একমাত্র আল্লাহর হয়ে যাও তুমি একমাত্র এক আল্লাহর জন্য ফানা হয়ে যাও পৃথিবীর সমস্ত অস্ত্র সমস্ত মানুষ যদি তোমার বিরুদ্ধে চলে যায় এক চুল পরিমাণ ক্ষতি তোমার ক্ষতি করার কারো শক্তি নাই কথা বলেন ঠিক কিনা কেউ ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ থাকে সেজন্য আমরা সব সময় জিকির করব একজনের বলেন তিনি আল্লাহ আর একটু জুড়ে বলেন চিদিকে তুমি যদি ডাকার মতো ডাক দিতে পারো ওই ইউনুস আলী সালামের ডাক যদি মাছের পেটের ভেতর থেকে আল্লাহ শুনতে পাই ইব্রাহিম আলী সালাতামের ডাক যদি অগ্নিকুণ্ডের মধ্য থেকে যদি শুনতে পাই আমরা তো ওই নবীর যিনি ইব্রাহিম আলী সালার ইব্রাহিম আলী সালাতামের নবী কথা বলেন ঠিক যিনি নু পাইগম্বারের নবী আমরা ওই নবীর উম্মত আজকে যদি চুকের পানি ছেড়ে দিয়ে মহাব্বতের সাথে আমরা যদি আল্লাহকে ডাকার মতো ডাক দিতে পারি আমাদের ডাকে আমার আল্লাহ সাড়া দিতে পারে কি পারে না বলেন হাত তুলে বলেন পারে কি পারে না বলেন আমার নবী আপনার নবী বলেন হ্যাঁ যুবক তোমরা কম কম করে হাসো বেশি বেশি করে কাঁদো কারণ হায়াতটা একেবারে কম কথা বলেন ঠিক কিনা বলেন কারো হায়াত ত্রিশ বছর কারো হায়াত চল্লিশ বছর কারো হায়াত পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর শেষ হয়ে যায় কথা বলেন ঠিক কিনা বলেন আমার নবী বলছে তোমরা কম কম করে হাসো বেশি বেশি করে কাঁদো কারণ মালাকুল কুলমুখ কখন কোথায় কিভাবে চলে আসে আমরা কেউ জানি না কার মৃত্যু কখন কোথায় হয়ে যায় কারণ আল্লাহ রব্বুল আলমিন বলছেন কুল্লু নফসিন রায় কতুল কথা বলেন ঠিক কিনা বলেন আপনাকে মরতে কবি আমাকেও মরতে কবি মরার আগে আগে ওই আল্লাহকে রাজি করার দরকার আছে না নাই বলেন এ যুবক আল্লাহকে রাজি করার দরকার আছে না নাই বলেন আল্লাহকে রাজি করে কবরে যেতে হবে এই চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছরের হায়াত নিয়ে দুনিয়া নিয়ে পাগল হয়ে গেলে চলবে না এই মাহফিল আপনার জন্য আমার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের গ্যারান্টি হতে পারে কি পারে না বলে কথা বলেন পারে কি পারে না বলেন আমার সময় অল্প আমার নবী বলছেন হে যুবক তোমরা কম কম করে হাসো বেশি বেশি করে কাঁদো একদিন হাজরাতে সেদানা জিব্রিল লামিনকে আমার নবী ডাক দিয়ে বলেন হে জিব্রিল আমিন তুমি আমাকে একটু বলো জাহান নামের আগুনের ভয়াবহতা কেমন আল্লাহ আকবার জাহান নামের আগুন কেমন জাহান রাগুনের আগুনের ভয়াবহতা কেমন হবে হজরতে সেদানা জিব্রি লামিন ডাকতে বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ জাহান নামের আগুনের বয়া বহতা এত বেশি আগুনের তেজ এত বেশি যার নামের এক চুল পরিমাণ আগুনের কয়লা যদি পৃথিবীর মধ্যে রাখা হয় মুহূর্তের মধ্যে পৃথিবীর সমস্ত মানুষ সমস্ত পশু সমস্ত পাখিগুলো জীবজন্তুগুলো মরে পচে সাথে সাথে দুনিয়া সহ শেষ হয়ে যাবে আমার নবী জিজ্ঞেস করলেন ইয়াহি জিব্রাইল তুমি আমাকে আরেকটু বলো যার নামের আগুনের তেজ কেমন হবে জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবি বাল্লাহ জাহান নামের আগুনের তেজ এত বেশি ভয়াবহতা এত বেশি যাহার নামের পুড়ে যাওয়া এক টুকরো কাপড়ের টুকরা যদি পৃথিবীর বুকে রাখা হয় মুহূর্তের মধ্যে তার দুর্গন্ধে পৃথিবীর সমস্ত মানুষ পশু পাখি আর একটু জোরে বলেন আল্লাহ কিন্তু আপনার নবী আমার নবী বলছেন আমার উন্মতের ভয় নাই আমার উম্মতের কোনো টেনশন নাই আমি নবী রসিলাই যদি হাইলাকান্দিরেই মাহফিলে বসে বসে এই মজলিসে বসে বসে যদি কিছুক্ষণ সময় আল্লাহর জিকির করে নবীর দুরুদ পড়ে চোখের পানি ফেলতে পারে কারণ জাহান নাবের আগুনকে কেউ নিবাইতে পারবে না আমার নবী আপনার নবী বলছেন একমাত্র মুমেনের চোখের পানি ছাড়া সুবাহ আল্লাহ মুমেনের চোখের পানির দাম আল্লাহর কাছে এত বেশি মুমেন চোখন আল্লাহর বয়ে আল্লাহর প্রেমে আল্লাহর জিকিরে নবীর মহাব্বতে যখন চোখের পানি ছেড়ে দেয় বলেন তো চোখের পানির দাম আল্লাহর কাছে কম না বেশি কথা বলেন কম না বেশি এই যুবক বলো কম না বেশি এই মা ফিলে বসে বসে আল্লাহর জিকিরি করে করে যদি চোখের পানি ছেড়ে দিতে পারো তোমার এই চোখের পানির বেশি ওই চোখের পানি গড়িয়ে পর্যন্ত আসতে দেরি লাগবে যুবক নবী আপনার নবী আমার নবী বলছেন আল্লাহ তার জন্য যাহান আগুনকে রাগুনকে হারাম করে দেয় শুধুমাত্র আল্লাহর বইয়ে আল্লাহর বইয়ে নবীর মহাব্বতে যখন চোখের পানি চলে আসবে সেই জন্য আমার নবী বলছেন তোমরা বেশি বেশি করে কাঁদো যদি কান্না তোমার না আসে কান্নার পান হলেও ধরো জন্য তোমার যদি কান্না না যুবক তারপরেও তুমি কান্নার ভান করো বলে তো চোখের পানির দাম আল্লাহর কাছে কম না বেশি কথা বলেন কম না বেশি আমার নবী আপনার নবী বলছেন যখন তুমি তাহাজ্জুদের সিজদায় সিজদাই চলে যাবে যখন বুঝে আসবে তুমি পরের হক প্রশ্ন করেছো তুমি সুদ খেয়েছ ঘুষ খেয়েছ মানুষের উপর জুলুম করেছ যখন তোমার বুঝে আসবে তুমি নামাজের শেষদাই চলে যাবে আল্লাহর কাছে তো করবে আর যখন চোখের পানি চলে আসবে ওই চোখের পালি গড়িয়ে চেহারা পর্যন্ত একটি ফুটা আসতে দেরি লাগবে তোমার জন্য জাহান নামের আগুনকে হারাম করে দিতে দেরি লাগবে না আরেকটু জোরে বলবেন না সুবাহ আল্লাহ কখনো তোমার ভুলি হেদায়তের আলো জেলে কাছে তুলি চেতল আল্লাহ কখনো তোমারে যদি ভুলি হেদায়তের আলো জেলে নিয়ক কাছে তুলিক দয়া করো মায়া করো দয়া করো মায়া যুবক চোখের পানি ছেড়ে দিয়ে একটু আল্লাহরে ডাকেন না এই মাহফিল তোমার জন্য কাল হাসের ওসিলা হয়ে যাবে কথা বলেন টিকিটা বলেন একটু মহব্বতের সাথে বলেন তুমি রহমান তুমি মেহেরবান বলেন মনে তুমি রহমান আমি বলবো তুমি রহমান আপনারা বলবেন তুমি মেহেরবান আমার আল্লাহ খুশি হবে কি হবে না আপনাদের এ আওয়াজ শুনে আমার আল্লাহর শাহজীম থেকে খুশি হবে নাকি বেজার হবে কথা বলেন খুশি হবে নাকি বেজার হবে তাহলে একটু মহাব্বতের সাথে সর্বশ্রেষ্ঠ আওয়াজটা ধ্যানটা আমাদের এই কণ্ঠের মধ্যে শক্তি দিয়েছেন বলেন তো তিনি কে আমাদেরকে কথা বলার জন্য একজন তিনি কে আমাদের নিঃশ্বাস নেওয়ার ফেলার যে শক্তি সামর্থ্য দিয়েছেন বলেন তো তিনি কে কথা বলেন কে আজকে এই আল্লাহর জন্য একটু আওয়াজ করে আল্লাহকে ডাক দিতে পারি কি পারি না বলেন পারবো কি পারব না বলেন আমি বলবো তুমি রহমান আপনারা বলবেন তুমি মেহেরবান একটু সুরে সুরে বলবেন তুমি